RG kar Medical College মহিলা ডাক্তারি পড়ুয়া নৃশংসভাবে খুন এবং ধর্ষণের ঘটনায় জড়িত দোষীদের শাস্তির দাবিতে প্রতিবাদ মিছিল। মঙ্গলবার বিকাল নাগাদ আদিবাসী সেঙ্গেল অভিযান গাজল ব্লক কমিটির তরফে প্রতিবাদ মিছিলটি অনুষ্ঠিত হয়। এই দিনে প্রতিবাদ মিছিলে প্রায় কয়েকশো আদিবাসী সেঙ্গেল অভিযান কমিটির সদস্যরা অংশগ্রহণ করেন। এই দিনের প্রতিবাদ মিছিল থেকে RG kar ঘটনার সাথে জড়িত প্রকৃত দোষীদের কঠোরতম শাস্তি দাবি তোলা হয়। অন্যদিকে এদিন গাজল ব্লক আইসিডিএস অঙ্গনওয়াড়ি এবং সহায়িকা কর্মীরা RG kar এর ঘটনার প্রতিবাদ জানিয়ে এবং দোষীদের ফাঁসির দাবিতে প্রতিবাদ মিছিল করে সোচ্চার হন। গাজলের বিদ্রোহী মোড়ে অবস্থান বিক্ষোভ করেন আদিবাসী সেঙ্গেল অভিযানের সদস্যরা। ফলে বহু যানবাহন আটকে পড়ে এবং নাজেহাল হয় সাধারণ মানুষ। গাজল থানার পুলিশ বাহিনী আশ্বাসে অবস্থান বিক্ষোভ তুলে নেন আদিবাসী সেঙ্গেল অভিযানের কর্মীরা।
আরজিকরের যে ঘটনাটা নক্কারজনক ঘটনা ঘটে গেল RG kar কাণ্ডে, যে ডক্টর মহিলাকে নৃশংসভাবে যে খুন করা হয়েছে, তার প্রতিবাদে আমরা আজকে গাজল ব্লকের আইসিডিএস এবং হেল্পার ওয়ার্কার্সরা পথে নেমেছি, যাতে সঠিকভাবে সুবিচার হয় এবং খুনিদের ধরা হয়, তাদের আইন অনুযায়ী যেন বিচার করা হয়, এই আমাদের দাবি। আমরা কিন্তু এই আন্দোলন করছি যাতে আমাদের এই নারী সমাজ আগামী দিনে যেন আমরা মাথা উঁচু করে চলতে পারি এবং এই ধর্ষণ অতি অবিলম্বে বন্ধ হোক, তার জন্য আমরা এই দাবি রাখবো আইন অনুযায়ীর কাছে। এবং যে বিচারকরা আছেন, যে বিচার দিয়েছেন, সেই বিচার যেন সুষ্ঠুভাবে বিচার করেন এবং দোষীদের ধরে যেন তাদের ফাঁসি দেওয়া হয়, আমরা এই আশা, দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়া হয়, এই আশা আমরা রাখছি।
তো দিদি, আপনার নাম, আপনার কোন পদে রয়েছেন?
আমার নাম হচ্ছে মেহেরুন্নেসা, গাজল ব্লকের আইসিডিএস ইউনিয়নের সেক্রেটারি।
যদি শাস্তি না হয় তাহলে এই ধরনের দুষ্কৃতিমূলক কার্যক্রম আরও বেড়ে যেতে পারে। আমরা তাই পুলিশ মন্ত্রীর কাছে আমরা আবেদন রাখছি, যারা দোষী, প্রকৃত দোষী, তাদের দৃষ্টান্তমূলক শাস্তি হোক এবং এই ধরনের অত্যাচার যাতে বন্ধ হোক, নারীদের উপর নির্যাতন বন্ধ হোক, এই জন্য আমাদের আজকে ধিক্ষার মিছিল চলছে। এটা আদিবাসী সেঙ্গেল অভিযানের স্টেট কমিটির নির্দেশে গাজল ব্লক পার্টি অফিস থেকে গাজল ব্লক এরিয়ায় এটা ধিক্ষার মিছিল করা হচ্ছে।
কতজন?
ব্লকে বিভিন্ন ব্লক নেতৃত্ব এবং অঞ্চল নেতৃত্ব মোটামুটি 300-400 লোক এখানে উপস্থিত হয়েছেন। 300-400 জন মিলে আমরা এই ধিক্ষার মিছিল আজকে করছি গাজল ব্লকে। সেই রকম হবিপুর বামনগোলাতেও আজকে এই ধিক্ষার মিছিল হচ্ছে। আমরা অবশ্যই দাবি রাখছি, যারা দোষী তাদের দৃষ্টান্তমূলক ফাঁসি হোক এবং দৃষ্টান্তমূলক ফাঁসি হোক। যারা খুন এবং ধর্ষণের সঙ্গে জড়িত তাদের ফাঁসি আমরা ডিমান্ড করছি। যদি এরা যদি প্রকৃত দোষীরা যদি শাস্তি না পায়, তাহলে পরবর্তীতে আমাদের দৃষ্টান্তমূলক আরও আন্দোলন হবে এবং এর থেকে বৃহত্তর আন্দোলন আমরা নামতে বাধ্য থাকবো।
বলছি হয়েছেন।
আমার নাম রবীন মুর্মু, মালদা জেলা ঝাড়খণ্ড পার্টির প্রেসিডেন্ট।
আজকাল ছোট ছোট বাচ্চারাও জানে যে আজকে এই প্রতিবাদ কিসের জন্য হচ্ছে। যাদের জানার কথা না, যেসব শিশু, তারাও আজকে জাস্টিস চাইছে। আমরাও তাই আজকে আমরা দেরি করে বেরিয়েছি, এটা বড় কথা না, কিন্তু আমরা প্রতিবাদ করতে জানি, আমরা সেই কারণেই আজকে প্রতিবাদ করতে বেরিয়েছি। আর কতদিন, আজকে কতদিন হয়ে গেল, সেই 9 তারিখে আমাদের ডাক্তার দিদি নৃশংসভাবে হত্যা হয়েছে, তাকে ধর্ষণ করা হয়েছে। আমরা মেয়েরা, আমরা নিরাপত্তা চাইছি, যাদের কাছে বিচার আছে আমরা তাদের কাছেই বিচার চাইছি। আমরা মুষ্টিমেয় কিছু লোকের উদ্দেশ্যে বলছি না যে তারা কেন বিচার করছে না। আমরা চাইছি, আমরা অজ্ঞ, আমরা জানি না, আমরা একদম সমাজের খুব নিম্ন স্তরে কাজ করি, সেই জন্য আমরা চাই যে যাদের কাছে বিচার আছে আমরা তাদের উদ্দেশ্যেই এই আমাদের বিচারের আর্জি জানাচ্ছি এবং যেন সুষ্ঠুভাবে আমরা নারীদের নিরাপত্তা পাই, রাত্রেবেলায় আমরা কাজ করতে পারি, আর সবাই যেমন সব কাজ করতে পারে। আজকে ডাক্তার দিদির যদি এই অবস্থা হয়, অতগুলো রেস্ট্রিকশন, অত রেস্ট্রিক্টেড এলাকায় যদি এইরকম হয়, আমরা তো গ্রামে গঞ্জে কাজ করি, তাহলে আমাদের নিরাপত্তাটা কোথায়? আমরা কোথায় খুঁজবো, কাকে খুঁজবো? আজকে আমাদের গ্রামে গঞ্জে কত মেয়েদের যেতে হয়, তারা কি করে কাজ করবে? তো এই সব মিলিয়ে আমাদের এই দিদির সত্যি অকাল মৃত্যুতে আমরা খুবই শোকাহত এবং খুবই বেদনাদায়ক মৃত্যু। যে এই কাজ করেছে তাকে যেন শুধু ফাঁসি আমরা চাই না, তাকে যেন নৃশংসভাবে হত্যা করা হয়, তার এক একটা অঙ্গ প্রত্যঙ্গ পার্ট পার্ট করে যেন তাকে কেটে কেটে বাদ দিয়ে তাকে হত্যা করা যায়, এটাই আমাদের দাবি। আর আমরা আইসিডিএস গাজল প্রজেক্টের আইসিডিএস ওয়ার্কার এবং সহায়িকা দিদিরা আমরা আজকে পথে নেমেছি, সবাই পথে নেমেছে, কিন্তু আমরাও ভাবছি পিছিয়ে থাকলে হবে না, আমাদেরও পথে নামতে হবে।
কাদের পক্ষ থেকে না আজকে এই র্যালিটা বের করেছেন?
আমাদের অন্যান্য প্রজেক্ট থেকে গেছে, সবাই নেমেছে। আমরা একটু সত্যিকারের মহিলা, আমরা বিভিন্ন কাজে ব্যস্ত থাকি, আমাদের কাজটা খুবই কঠিন কাজ, সেই কাজ থেকে সময় বের করে আমরা আজকে এই পথে নেমেছি।
আপনার নাম, আপনি কোন পদে রয়েছেন?
আমার নাম মানসী ঘোষ রায়, আমি গাজল 1 জিপি।
আজকে আমরা আদিবাসী সেঙ্গেল অভিযানের নেতৃত্বে গাজল ব্লক পক্ষ থেকে এই যে পশ্চিমবঙ্গে সরকার এই ধর্ষণ আর মার্ডারের প্রতি કોઈ দৃষ্টি আকর্ষণ করতে পারছেন না বা এটার পদক্ষেপ নিচ্ছেন না, তাই আমরা পুরো গাজল বুকে এই ধর্ণা প্রদর্শন, বিক্ষোভ ধিক্কার মিছিল প্রদর্শন করছি, যাতে সুরক্ষা দেয় এবং সুরক্ষার যদি কোনো রকম পদক্ষেপ না নিতে পারেন তাহলে তিনি পুলিশ মন্ত্রী থেকে পদত্যাগ দিন।
কমসে কম আমাদের আদিবাসী সমাজ বা বিভিন্ন নারী সম্প্রদায়ে যে দিকে দিকে যে ধর্ষণ চলছে সেটার বন্ধ করা হবে বা বন্ধ হবে, এর প্রতিবাদে আমরা এই গাজল জুড়ে ধিক্কার মিছিল প্রদর্শন করছি। আজকে আমরা আদিবাসী সেঙ্গেল অভিযান নেতৃত্বে ও গাজল ব্লক পক্ষ থেকে গাজল কার্যালয় থেকে গোটা গাজল পরিক্রমা করছি।
কত?
এই আমাদের এই ধিক্কার মিছিলে আনুমানিক 700 জন আমরা এখানে ধিক্কার মিছিলের র্যালির মাধ্যমে আমরা ধিক্কার মিছিল জানাচ্ছি। আমার নাম শ্যামল মুর্মু, আমি আদিবাসী সেঙ্গেল অভিযান কার্যকরী সভাপতি।